বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জাতিসংঘের। এদিকে আন্তর্জাতিক আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল, পরিণতি ভালো হবে না হুঁশিয়ারি আইসিসির প্রসিকিউটরের। জানিয়ে দেব 7 দিনের মধ্যে চুক্তিতে সম্মত না হলে হামলা, হামাসকে ইসরায়েলের আলটিমেটাম। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে কঠিন শর্ত দিল সৌদি আরব। এদিকে যুক্তরাষ্ট্রে এবার গৃহযুদ্ধের আশঙ্কা করছে মার্কিন ভোটারদের 41%। সর্বশেষ জানিয়ে দেব এই যুদ্ধে যে কোনো উপায়ে রাশিয়াকে পরাস্ত করতে হবে, ফ্রন্ট লাইনগুলো ভেঙে পড়লে ইউক্রেনে পশ্চিমা সেনা পাঠানো হবে বলেছেন ম্যাক্রন। শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত। ভিউয়ার্স, আপনারা জানেন ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ এক যুদ্ধ। ইসরায়েলের প্রতিষ্ঠা নিয়ে যেমন বিতর্ক রয়েছে, তেমনি বিশ্বের শান্তিকামী মানুষের আপত্তি রয়েছে তাদের দখলদারিত্বপূর্ণ আচরণের কারণে। জন্মের পর থেকেই এই রাষ্ট্রটি মুসলিমদের সঙ্গে প্রতিনিয়ত করে বৈষম্যমূলক আচরণ। এগুলোর বৈধতা দিতেও আইন পাশ করা হয় সংসদে। 1948 সালে ফিলিস্তিনকে ভেঙে কৌশলে ইসরায়েল নামে যে রাষ্ট্রের জন্ম দেওয়া হয় তা আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ ছিল। জন্মের পর থেকেই ইসরায়েল আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হিসেবে আবির্ভূত হয়েছে, যারা হত্যা, সন্ত্রাস, ধর্ষণ আর ধ্বংসযজ্ঞ সৃষ্টির মাধ্যমে ফিলিস্তিনিদের বাধ্য করে নিজ মাতৃভূমি ছেড়ে চলে যেতে। এভাবেই ফিলিস্তিনের জমিজমা ইহুদিরা দখল করে নেয়। লেবানন, সিরিয়া এবং মিশরের সীমান্তে ছড়িয়ে পড়েছে ইসরায়েল এবং হামাসের লড়াই। ইসরায়েলি বোমায় ক্ষতবিক্ষত সাদা কাপড়ে মোড়ানো ফিলিস্তিনি শিশুর ছবি বা আত্মচিৎকারেও কি জাগবে না বিশ্ববিবেক? আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের দুর্বৃত্তপনা বন্ধে কোনো ব্যবস্থা না নিলেও মুসলিম রাষ্ট্রগুলোর দায়িত্ব ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো। মধ্যপ্রাচ্য প্রায় 32 কোটি মুসলমানের বিপরীতে মাত্র 70 লাখ ইহুদির বাস ইসরায়েলে। প্রতিনিয়ত ফিলিস্তিনি মুসলিম নির্যাতনের শিকার হচ্ছে তাদের চোখের সামনে। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মোকাদ্দসে বহুবার নামাজ আদায় বন্ধ করে দিয়েছে ইসরায়েল। নামাজরত মুসল্লিদের ওপরে গুলি চালিয়েছে একাধিকবার। ফিলিস্তিনিদের দুঃখগাথা যেন শেষ হওয়ার নয়। একথা দিবালোকের মতোই স্পষ্ট। যারা ফিলিস্তিনিদের কয়েক দশকের ভয়ঙ্কর দুর্দশা থেকে মুক্তি দিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সহায়তা করতে পারতেন, সেসব মুসলিম শাসকের অধিকাংশই ফিলিস্তিনিদের তাদের নিজ ভূখণ্ড থেকে বিতাড়নকারী, নির্যাতনকারী ইসরায়েল ও তাদের দোসরদের বন্ধু বানিয়েছেন নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে। এমত অবস্থায় শুধু ফিলিস্তিন নয়, ইসরায়েলে বসবাসকারী মুসলিমরাও নির্দারুণ কষ্টে দিন কাটাচ্ছে। আত্মরক্ষার অজুহাত তুলে ইসরায়েল একের পর এক ফিলিস্তিন ভূখণ্ড দখল করে এবার তারা গাজাকে বিভক্ত করে ফেলেছে, বোমা মেরে ক্ষেপণাস্ত্র ছুড়ে নিরীহ ফিলিস্তিন হত্যা করেছে। কোথায় আজ পশ্চিমাদের সেই মানবাধিকার? এই রক্তপিপাসুরা যে ফিলিস্তিন তথা মুসলিম নিধনে নেমেছে, এটা এখন পানির মতোই পরিষ্কার। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ধারাবাহিকভাবে ফিলিস্তিন ভূখণ্ড দখল করে চলেছে। এক্ষেত্রে তারা আন্তর্জাতিক আইন কানুন, রীতিনীতি সব উপেক্ষা করে আসছে। সেই সঙ্গে নিপীড়ন চালাচ্ছে ইসরায়েলের ভেতরে বসবাসরত ফিলিস্তিনিদের ওপরেও। এগুলো যদি কোনো মুসলিম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের ওপরে মুসলিমরা করত, তাহলে আজ বিশ্বজুড়েই যুদ্ধ শুরু হয়ে যেত। কত বড় বড় জারজ সন্তান মুখ তুলে বলতো মুসলিম ধর্মের মানুষেরা জঙ্গি, আর এখন তোরা যে করছিস তোরা, এর নাম কি আত্মরক্ষা? সমস্ত মুসলিম উম্মাহ একটি দেহের মতো, যখন তার কোনো একটি অঙ্গ আক্রান্ত হয় তখন তার সমস্ত দেহে যন্ত্রণা অনুভব করে। খুব আশ্চর্যের বিষয়, আজ ইসলামী বিশ্বের মোড়লরা প্রতিবাদ না করে হাত গুটিয়ে বসে আছেন। আপনারাও প্রস্তুত থাকুন, আগামীতে আপনাদের দেশেও এই ইহুদি আগ্রাসী হামলা হবে না, এটা ভাবার কোনো কারণ নেই। তাই যত দ্রুত সম্ভব এদের আগ্রাসনের জবাব দিতে হবে, না হলে এমন পরিস্থিতি হবে আপনার এবং আমার সকলেরই। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জাতিসংঘের। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। এমন সময় তিনি এই আহ্বান জানালেন যখন যুদ্ধবিরতির জন্য নতুন করে পরোক্ষ আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের রাজধানী কায়রোয় সফরে যাচ্ছে। জাতিসংঘ মহাসচিব শুক্রবার এক্সে এক পোস্টে বলেন, গাজার জনগণ জিম্মি ও তাদের পরিবার, এই অঞ্চল ও বৃহত্তর স্বার্থে আমি ইসরায়েল সরকার ও হামাস নেতৃত্বকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য দৃঢ়ভাবে উৎসাহিত করছি। মিশরের একটি নিরাপত্তা সূত্র ও কায়রো বিমানবন্দরের তিনটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস বৈঠকের জন্য কায়রো পৌঁছেছেন। ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর মধ্যস্থতার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছে মিশর, কাতার ও মার্কিন যুক্তরাষ্ট্র।
একদিন আগে হামাস প্রধান ইসমাইল হানিয়া বলেন, যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সর্বশেষ প্রস্তাব নিয়ে তিনি মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করেছেন। বৃহস্পতিবার হামাস নিশ্চিত করেছে, গাজার বিরুদ্ধে যুদ্ধ অবসানের লক্ষ্যে আগামী দিনগুলোতে আলোচনা অনুষ্ঠিত হবে। চলতি সপ্তাহে ফিলিস্তিন গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলের সর্বশেষ প্রস্তাব পেয়েছে এবং জবাব দেওয়ার আগে তা খতিয়ে দেখবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন উভয়ই ইসরায়েলের প্রস্তাবকে উদার প্রস্তাব বলে উল্লেখ করে হামাসকে চুক্তিটি গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের প্রস্তাবে রয়েছে ফিলিস্তিন বন্দির বিনিময়ে কয়েক ডজন ইসরায়েলি বন্দির বিনিময়ে এবং 40 দিনের জন্য লড়াই বন্ধ রাখা। সূত্র আল জাজিরা। আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির কৌশলী দপ্তর প্রসিকিউটর অফিস কর্মকর্তাদের ভয় দেখানো বন্ধের আহ্বান জানিয়ে বলেছে, এ ধরনের হুমকি বিশ্বের স্থায়ী যুদ্ধ অপরাধ আদালতের বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আইসিসির প্রসিকিউটর করিম খানের হেগভিত্তিক কার্যালয়ে শুক্রবার এক বিবৃতিতে বলেছে, কর্মকর্তাদের বাধা, ভয় দেখানো বা অন্যায়ভাবে প্রভাবিত করার সব প্রচেষ্টা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রসিকিউটরের বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ নেই। সম্প্রতি ইসরায়েল ও মার্কিন কর্মকর্তারা গাজায় ইসরায়েলের যুদ্ধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে আইসিসিকে পরিণতি সম্পর্কে সতর্ক করেছে। এরপর আইসিসি এই বিবৃতি জারি করল। বিবৃতিতে আরও বলা হয়েছে, অফিস আইসিসি গঠনমূলকভাবে সকল অংশীজনের সাথে সম্পৃক্ত হবে যখন এই সংলাপ রোম স্টার্সের অধীন এর ম্যান্ডেটের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। উল্লেখ্য, রোম স্ট্যাটাসের অধীন সংস্থা আইসিসি স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করবে বলে বিধি রয়েছে। 7 দিনের মধ্যে চুক্তিতে সম্মত না হলে হামলা, হামাসকে ইসরায়েলের আলটিমেটাম। চুক্তিতে সম্মত হতে হামাসকে 7 দিনের সময় দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে জিম্মি চুক্তি না করলে গাজার রাফাহতে হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়েছে তারা। এক মিশরীয় কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার 3 মে জানায়, বিদেশে অবস্থানরত হামাসের নেতাদের হাতে চুক্তির প্রস্তাব তুলে দেওয়া হয়েছে। চুক্তিটি তৈরি করেছে মিশর। চুক্তিতে সম্মত হতে হামাসকে আগামী শুক্রবার অর্থাৎ 10 মে পর্যন্ত সময় বেঁধে দিয়েছে ইসরায়েল। তবে গাজায় অবস্থানরত হামাসের প্রভাবশালী নেতা ইয়াহিয়া সিনওয়ার এখনও প্রস্তাবটি সম্পর্কে কোনো কিছুই জানাননি। তার কাছে নতুন প্রস্তাবটি পৌঁছেছে কিনা বিষয়টিও স্পষ্ট নয়। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বিদেশে অবস্থানরত হামাসের নেতারা বোঝার চেষ্টা করেছেন চুক্তিটিতে আসলে কি বলা হয়েছে, এই চুক্তির মাধ্যমে কি যুদ্ধ পুরোপুরি বন্ধ হবে কিনা সে বিষয়টি বিবেচনা করছেন তারা। এছাড়া তাদের মধ্যে শঙ্কা রয়েছে, চুক্তির মেয়াদ শেষ হলেই গাজায় আবারও বর্বরতা শুরু করবে ইসরায়েল সেনারা। হামাসের কাছে চুক্তির যে প্রস্তাব দেওয়া হয়েছে এতে বলা হয়েছে, প্রথম ধাপে 40 দিন যুদ্ধ বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে 33 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপ শুরু হবে। ওই সময় অন্তত 6 সপ্তাহ যুদ্ধ বন্ধ থাকবে এবং দ্বিতীয় ধাপে আরও বেশি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এরপর যদি দুই পক্ষ চায় তাহলে যুদ্ধ আরও 1 বছর বন্ধ থাকবে। মার্কিন সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মিশর ও ইসরায়েলের তৈরি এই চুক্তি প্রত্যাখ্যান করার বদলে হামাস নতুন প্রস্তাব দেবে। সূত্র ওয়াল স্ট্রিট জার্নাল।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে কঠিন শর্ত দিল সৌদি। ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আবারও তোড়জোড় শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটি মনে করছে সৌদির সঙ্গে ইসরায়েলের দ্বিপাক্ষিক সম্পর্ক হলে মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা ফিরবে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে কঠিন শর্ত দিয়েছে সৌদি আরব। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, নিউ ইয়র্ক টাইমসে একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে। এটি লিখেছেন বিখ্যাত কলামিস্ট থমাস হাইডম্যান। সেখানে তিনি উল্লেখ করেছেন, ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক তৈরি হলে সৌদিকে যুক্তরাষ্ট্র নিরাপত্তা দেবে। তিনি লেখেন, ইসরায়েলকে সম্পর্ক স্থাপনের জন্য সৌদির শর্ত মানতে হবে, তবেই এই সম্পর্ক স্থাপিত হবে। এই শর্তগুলো হলো গাজা থেকে ইসরায়েলি সেনাদের সরে যাওয়া, ফিলিস্তিনিদের ভূখণ্ডে অবৈধ বসতি স্থাপন বন্ধ করা এবং 3 থেকে 5 বছরের মধ্যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা। তবে এই কলামিস্ট জানিয়েছেন, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অধীনে এই চুক্তি হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু যখনই সৌদি সত্য মেনে নেওয়ার মতো কোনো সরকার ইসরায়েলে আসবে তখনই চুক্তিটি হবে। সৌদি আরব ও ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকরণ বিষয়ে গত মঙ্গলবার 30 এপ্রিল হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেন, সৌদি আরব ও ইসরায়েল উভয় দেশই সম্পর্কে স্বাভাবিকরণের বিষয়ে আলোচনা চালিয়ে যেতে ইচ্ছুক। গেল বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার আলোচনা থেকে সরে আসে সৌদি আরব। এ বিষয়ে পুনরায় আলোচনা শুরু হতে আরও দেরি হবে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের আশঙ্কা করছে মার্কিন ভোটারদের 41%। মার্কিন ভোটারের সম্ভাব্য 41% বিশ্বাস করেন যুক্তরাষ্ট্র আগামী 5 বছরের মধ্যে একটি নতুন গৃহযুদ্ধের মুখোমুখি হতে পারে। তাদের মধ্যে 16% বলেছেন দৃশ্যকম্প খুবই সম্ভবত এমনই। বৃহস্পতিবার রাসমুসেন রিপোর্টস প্রকাশিত একটি মতামত জরিপে এই তথ্য বলা হয়। এদিকে 49% উদারদাতা মনে করেন না যে আগামী 5 বছরে আরেকটি গৃহযুদ্ধের সম্ভাবনা রয়েছে। বাকি 10% এই বিষয়ে নিশ্চিত নন। জরিপে আরও দেখা গেছে 37% ভোটার বিশ্বাস করেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন পুনরায় নির্বাচিত হলে আরেকটি গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে 25% মনে করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে পরিস্থিতি আরও বেশি খারাপ হবে। উল্লেখ্য, এই বছরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভোট প্রদানের পরিকল্পনা করেছেন এমন 1100 জনেরও বেশি উত্তরদাতার মধ্যে 21 থেকে 23 এপ্রিল এই জরিপটি চালানো হয়েছিল। আগামী 5 নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে রিপাবলিকান মনোনয়নে জয়ী হয়েছেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদের জন্য বাইডেন ডেমোক্রেটদের প্রার্থী হিসেবে ভোটে অংশগ্রহণ করছেন। স্বাভাবিকভাবেই নির্বাচনী প্রতিযোগিতা 4 বছর আগের মতোই হবে, সূত্র বাসস।
ফ্রন্ট লাইনগুলো ভেঙে পড়লে ইউক্রেনে পশ্চিমা সেনা পাঠানো হবে বলেছেন ম্যাক্রন। এই যুদ্ধে যে কোনো উপায়ে রাশিয়াকে পরাস্ত করতে হবে। রুশ হামলায় ইউক্রেনের ফ্রন্ট লাইনগুলো ভেঙে পড়লে দেশটিতে পশ্চিমা সেনা মোতায়েনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি বলেছেন, সেই অবস্থায় ইউক্রেন অনুরোধ জানালে দেশটিতে পশ্চিমা সেনা মোতায়েনের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। দি ইকোনমিস্টকে দেয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রন একথা বলেন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যেসব পশ্চিমা দেশ ইউক্রেনকে সহযোগিতা দিচ্ছে, ফ্রান্স সেগুলোর মধ্যে অন্যতম বলে স্বীকার করেন ম্যাক্রন। ইউক্রেনে সরাসরি পশ্চিমা সেনা মোতায়েন করা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে ফরাসি প্রেসিডেন্ট বলেন, রাশিয়া যদি ইউক্রেনের ফ্রন্ট লাইনগুলো ভেঙে ফেলতে পারে তখন আইনগতভাবেই এই প্রশ্ন উঠবে। গত ফেব্রুয়ারি মাসে ম্যাক্রন ইউক্রেনে সেনা পাঠানোর ঘোষণা দিয়ে জার্মানি সহ নিজের ইউরোপীয় মিত্রদের বিস্মিত করেন। তবে সেই সময় অন্য কোনো ইউরোপীয় দেশ ইউক্রেনে সরাসরি সেনা পাঠাতে রাজি হয়নি। ইকোনমিস্টকে বৃহস্পতিবার দেয়া সাক্ষাৎকারে ম্যাক্রন তার আগের বক্তব্যের পুনরাবৃত্তি করে বলেন, অবশ্যই আমি কোনো সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না, কারণ আমরা এমন কারো মুখোমুখি হয়েছি যে কোনো কিছুই উড়িয়ে দেওয়া যায় না। ফ্রান্সের প্রেসিডেন্ট এমন সময় এই বক্তব্য দিলেন যখন পশ্চিমা বিশেষজ্ঞরা ধারণা করছেন রাশিয়া শীঘ্রই ইউক্রেনের আরও বড় বড় ধরনের হামলা চালাতে পারে। ম্যাক্রন বলেন, ইউক্রেন যুদ্ধের ব্যাপারে আমার স্পষ্ট দৃষ্টিভঙ্গি হচ্ছে এই যুদ্ধে যে কোনো উপায় রাশিয়াকে পরাস্ত করতে হবে। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউরোপে নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বর্ণনা করেন।